আজকে রমজান মাসের বৃহস্পতিবার উনিশতম রমজান। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবারে আসমানের দরজা কিন্তু খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে আজকের আমলটি করতে পারলে। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে উনিশতম রমজানের দিন বৃহস্পতিবারে যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র দশ বার পাঠ করবেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দশ বার বলবে, যা তোকে ক্ষমা করে দিলাম, যত গুনাহ করেছিস বান্দা বান্দি গোপনে প্রকাশ্যে সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। কত শক্তিশালী দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাকে অবশ্যই এই দোয়াটি পড়তে হবে। পড়বেন না কেন? পবিত্র মাহে রমজানের মাগফিরাতের দিনগুলো চলে যাচ্ছে, আর মাত্র একটি দিন মাগফিরাতের আছে। আজকে নয় নাম্বার দিন চলছে, আর পবিত্র মাহে রমজানের উনিশতম রমজান। আল্লাহু আকবার। আজকে চাইবেন ক্ষমা, আর আল্লাহ ক্ষমা করে দিবে, দেরি হবে না। জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন এই চোখ দিয়ে, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, পরনারী পরপুরুষ গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে গুনাহের ঝংকারগুলো জমে আছে। যত গুনাহ এই চোখে আপনি করেছেন, সাথে সাথে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন চোখের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। একটা গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, কানের মধ্যে গুনাহের ঝংকারগুলো জমে আছে। আহা, এই গুনাহ নিয়ে যদি আপনি মারা যান, তাহলে আপনার কানের মধ্যে গলন্ত গরম সীসা ঢেলে দেওয়া হবে, কারণ আপনি প্রচণ্ড গুনাহ করেছেন এ কানে। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটা গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার।
এবং এই জবানে মুখে যত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথাগুলো যে বলেছেন গুনাহ হয়েছে, আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ নিষ্পাপ করে দিবে। আপনার এই জবানটা একেবারে মুখটা পবিত্র হয়ে যাবে, একটা গুনাহও থাকবে না। এবং এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, বিভিন্ন গুনাহের চিন্তা ভাবনা মনে মনে করেছেন আর আপনার গুনাহ হয়েছে। সমস্ত অন্তরের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আজকেই আল্লাহ তাআলা একেবারে ক্ষমা করে দিবে, এই অন্তরটাকে পবিত্র করে দিবে। মোট কথা, আজকে উনিশতম রমজানের দিন অথবা রাত যখনই আপনি বৃহস্পতিবারে আমলটি করবেন, সাথে সাথে আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে একেবারে ছাপ করে দিবে। নতুন করে জীবনটা শুরু করতে পারবেন, শিশুর মতো নিষ্পাপ আপনি হয়ে যাবেন। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যা, রিজিকের মধ্যে বরকত হয় না, সব টাকা পয়সাগুলো চলে যায়, কষ্টে আছেন, সমস্যায় আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, পেরেশানির মধ্যে আছেন, কিভাবে চলবেন, কিভাবে খাবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, এই একটি ছোট্ট দোয়া আছে, মন থেকে পাঠ করবেন। যদি আজকে দোয়াটি কবুল হয়ে যায়, ইনশাল্লাহ কবুল হবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে বৃহস্পতিবার তো আসমানের দরজা খোলা আছে, যদি কবুল হয়ে যায় আপনার আর পেছনের দিকে ফিরে তাকাতে হবে না, মানুষ আপনার দিকে হা করে তাকিয়ে থাকবে, পৃথিবীর কেউ আপনাকে নিচে নামাতে পারবে না। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, ধনী বানাবে, ঋণকে আল্লাহ পরিশোধ করে দিবে, টাকা পয়সা সব রিজিকের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। যারা আপনাদের ঘরের মধ্যে ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে এবং তাদেরকে সুস্থ রাখবে। তাহলে অবশ্যই যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, সমস্যায় আছেন, অবশ্যই আপনি আজকের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ।
এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন, একটি পাওয়ারফুল দোয়া আছে। তারপরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি যেই দোয়া করবেন এ দোয়াটি পাঠ করে আল্লাহ সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, মনের আশাগুলো আল্লাহ পূরণ করবে। তাহলে অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। আর আজকে উনিশতম রমজানের দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সর্বপ্রথম নবীজির ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রসুল বলেছেন, এই পবিত্র মাহে রমজানের মধ্যে যদি আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। আপনি আল্লাহর অপছন্দনীয় বান্দা, নবীর অপছন্দনীয় উম্মত আপনি হয়ে যাবেন। আপনার ধ্বংস অনিবার্য, আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। এই রমজান মাসের মধ্যে বরকতের মাস, রহমতের মাস, অন্য কোনো মাস হয় না। এই রমজান মাস পাইছেন, তারপরেও আপনি গুনাহগুলো ক্ষমা করাইতে পারেন না। আপনার মতো পোড়া কপাল পৃথিবীর মধ্যে আর হতে পারে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আপনারা আজকে দোয়াটি পাঠ করবেন নবীজির। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, রমজানের উনিশতম রমজানের দিনই ভালো হয়ে গেলাম, আর কখনো গুনাহের দিকে যাব না। গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলে তারপরে আপনি দশ বার নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একবার নয়, দুইবার নয়, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন দশ বার আপনাকে বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, যা তোর জীবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আমি আল্লাহ মুছে দিলাম, পরিষ্কার করে দিলাম, তোকে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ।
চলুন তাহলে আমরা এক্ষুনি পাঠ করছি। আজকে কিন্তু বৃহস্পতিবার, আল্লাহ রসুল বলেছেন বৃহস্পতিবার আসমানের দরজা আল্লাহ খোলা রাখে। আবারও রমজান মাস রহমতের সবগুলো দরজা আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের খোলা আছে। দোয়া করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন দশ বার। একবার দুরূদ শরীফ পাঠ করলে রমজান মাসের মধ্যে সাত শত রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করে, সাত শত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, সাত শত নেকি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য প্রথমে দশ বার দুরূদ শরীফ পড়ুন, তারপরে গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে ছোট্ট দুরূদ শরীফটি দশ বার পড়ুন। নবীজির রওজায় আপনার নাম আপনার বাবার নাম পৌঁছে যাবে। আপনার নাম ধরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করবে, আপনার কপালটাই খুলে যাবে। পাঠ করুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ। দশ বার প্রথমে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বার দুরূদ শরীফ হয়ে গিয়েছে।
নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটা দশ বার পড়ুন আমার সঙ্গে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। গুনাহের কথা মনে মনে স্মরণ করে আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। দশবার পাঠ করুন আমার সঙ্গে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। পাঠ করুন, দশবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজি ওয়াদা করে বলেছেন, ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনের দরজাকে আল্লাহ বন্ধ করে দিবে, রিজিকের দরজাকে আল্লাহ খুলে দিবে। চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ করে দেবে। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে। পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমরাও মোনাজাত করব আল্লাহর কাছে আজকে। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই দোয়াটি পাঠ করুন মনোযোগ সহকারে। প্রথমে বলুন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পাবেন। তবে দুরূদ শরীফ দশ বার পড়ে তারপর মুনাজাত করবেন। পড়ুন দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন দোয়া করবেন, মনটাকে নরম করুন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, রিজিক আসার জন্যে, পরিবার সংসারে বরকত আসার জন্যে, মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, মা বাবা দাদা দাদি নানা নানি সকলের কবরের মধ্যে শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজানের উনিশতম রমজানের দিন বৃহস্পতিবার মাগফিরাতের নয় নাম্বার দিন গো আল্লাহ, এমন বরকতপূর্ণ দিনে, ফজিলাতপূর্ণ দিনে আল্লাহ তোমার বান্দা বান্দিরা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আমলটি করেছে গুনাহ মাফ হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহের দিকে না তাকাইয়া তোমার এই রমজানের মাগফিরাতের দিনের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, হাতের গুনাহ, পায়ের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আয় আল্লাহ আলোতে এবং নীরবে গোপনে অন্ধকারে প্রকাশ্যে গোপনে আয় আল্লাহ যত গুনাহ করেছে বান্দা বান্দিরা, আয় আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। আয় আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সর্বপ্রথম তোমার নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত আল্লাহ যত মুসলমান নর নারী ঘুমিয়ে আছে আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, মা হারায় এতিম, অনেকের বাবা নাই, বাবা হারায় এতিম। আমাদের এই জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তুমি রহমত নাজিল করো, বরকত নাজিল করো, সবার গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, সবাইকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, পরিবার সংসারের মধ্যে টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, তুমি তো রহমানুর রহিম, তুমি তো রাজ্জাক, তুমি তো রিজিক দাতা, তুমি রিজিক দিয়ে আল্লাহ সকলকে ভরপুর করে দাও। আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, সবার ঋণকে পরিশোধ করার আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, সবাইকে ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি আল্লাহ সবার অভাব অনটন দূর করো। যাদের ছেলে সন্তান কিংবা হাজব্যান্ড কিংবা কিংবা ভাই ব্রাদার কিংবা বাবা ইনকাম করে আল্লাহ বিদেশে বিরাজ্যে কিংবা দেশে যে কোনো কাজ করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, বালা মুসিবতগুলো দূর করে দিও। আয় আল্লাহ, তোমার রহমতে যাতে সুস্থভাবে কাজ করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ মনের আশাগুলো স্বপ্নগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, স্বামী ভালো না, আয় আল্লাহ পরিবার সংসারের শাশুড়ি ভালো না, আল্লাহ তাদেরকে ভালো করে দাও। আয় আল্লাহ সুখ শান্তির ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনদের স্বামীও ভালো, শ্বশুরও ভালো, শাশুড়িও ভালো, নিজের মেয়ের মতো দেখাশোনা করে ছেলের বউকে। আল্লাহ এমন ফ্যামিলির মধ্যে বরকত দাও, আরো ভালোবাসা বাড়িয়ে দাও, তোমার রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন হযরতে মালাকুল মাউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা আমলটি করতে পেরেছেন আপনাদের কপালটা ভালো। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, শিশুর মতো নিষ্পাপ করে দেখ, নতুন করে যাতে জীবনটা শুরু করতে পারেন আল্লাহ সেই তৌফিক দেখ, এবং পিছনের রোজাগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে দেখ, তারাবি নামাজগুলো কবুল করুক, চোখের গুনাহ সব গুনাহগুলো ক্ষমা করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো এবং পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বড় লোক বানিয়ে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরেকটি কথা আপনাদেরকে বলছি, জরুরি কথা। আমি স্ক্যানের মধ্যে এখন দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট দিয়েছি। অনেক প্রতারক আমাদেরকে প্রতারণা করে ভিডিওগুলো কাটছাট করে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তারা আপলোড দেয়। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন একটি চ্যানেলের নাম হচ্ছে তাসাউফ। আমাদের ভিডিওগুলো নিয়ে আমাদের চ্যানেল থেকে কাটছাট করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এই চ্যানেলের মধ্যে আপলোড করা হয়। এই তাসাউফ চ্যানেলের ভিডিওগুলো কেউ দেখবেন না, ওই চ্যানেলটা আমার নয়। আপনি দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম হচ্ছে তাসাউফ এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে তারা ভিডিওগুলো আপলোড করে। ওইখানে পরিপূর্ণ দোয়াগুলো থাকে না, তারা ছোট করে দেয়, দোয়াগুলো বাদ দিয়ে দেয়। সাবধান, ওই ভিডিওগুলো ওই চ্যানেল থেকে দেখবেন না। আমার চ্যানেল তো আপনারা চেনেন, এই নামাজ শিখুন, সরল পথে, নাজাতের পথে, এই তো। আর অন্য কোনো চ্যানেল আমার নাই। নামাজ শিখুন একটা চ্যানেল, সরল পথে নাজাতের পথে এই। আর তাসাউফ যেটা আছে এটা মানে প্রতারকের চ্যানেল, তাকে আমি ওয়ার্নিং দিয়েছি, সে ঠিক হয় না, তাকে আমি কপিরাইট স্ট্রাইক দিয়ে একেবারে বন্ধ করে দেবে তার চ্যানেলটা। একটু সময়ের প্রয়োজন, আমি কাজগুলো গুছিয়ে তাকে আমি কপিরাইট দেব, তাকে আইনের আওতায় নিয়ে আসব। তারা কেন এরকম প্রতারণা করছে। যদি আপনার মন চায় আমার ভিডিওগুলো ভালো লাগে প্রচার করতে, শেয়ার করে দেন। কেন আমার ভিডিওগুলো আপনি আপলোড করে আপনার নিজস্ব চ্যানেলের মধ্যে ছোট ছোট করে কেটে কেটে দোয়াগুলো বাদ দিয়ে আপলোড করেন? এ তাসাউফ চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করবেন না। যারা যারা দেখেছেন ভিডিওগুলো আর ওই চ্যানেল থেকে দেখবেন না। আমার এই চ্যানেলের ভিডিওগুলো নিয়ে নিয়ে এই চ্যানেলের মধ্যে আপলোড করে থাকে, এই তাসাউফ চ্যানেলের মধ্যে। তাসাউফ চ্যানেলটা আমার নয়। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।